আবদুল্লাহ ইবনে মুবারক বড় একজন আল্লাহর ওলি, তিনি একজন বড় আলেম, বিশ্ববিখ্যাত আলেম। তেনার নাম শুনে নাই এরকম মানুষ বাংলাদেশের মধ্যে কোনো আলেম নাই, তেনাকে সবাই চেনে। সেই আলেম একবার মনস্থ করেছে, ইচ্ছা করেছে আমি হজের মধ্যে যাব। তিনি যখন হজ করার জন্য প্রস্তুতি নেন, তার সন্তান পাশের একটা বাড়িতে গরুর গোস্ত রান্না করা হয়েছিল, গরুর গোস্ত খাওয়ার জন্য তার সন্তান ছুটে গিয়েছিল। ওই বাড়ির মানুষটি তাকে গরুর গোস্ত রান্না করেছে, কিন্তু তাকে খেতে দেয় নাই, তাকে তাড়িয়ে দিয়েছে। একবার গিয়েছে, তারপরেও তাকে তাড়িয়ে দিয়েছে, বলে না তোমাকে এই গোস্ত খাওয়ানো যাবে না। দ্বিতীয়বার আবার গেছে, তাকে ওই গোস্তটা দেয় নাই। তৃতীয়বার আবার গেছে, তাকে ওই গোস্তটা, তৃতীয়বার তাকে ঘাড় ধরে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। এই যখন ঘাড় ধরে ধাক্কা দিয়ে বের করে দেয়, আবদুল্লাহ ইবনে মুবারকের ছেলে সন্তান, ছোট বাচ্চা, সে বাড়িতে এসে হাউমাউ করে কান্না করে আর বলে, বাবা বাবা, আমাকে ওই বাড়িতে গোস্ত রান্না করা হয়েছে, আমি গিয়েছিলাম, খেতে চাইছিলাম, কিন্তু আমাকে খেতে দেয় নাই। এই কথা শুনে বাবা বলল, বাবা ঠিক আছে চলো, তুমি আমার সাথে হাত ধরে চলো। ওই আবদুল্লাহ ইবনে মুবারক তিনি যখন ওই বাড়িতে গেল, বলে কি খবর, আমার ছেলে কি তোমার বাসায় এসেছিল? বলে আপনি এত বড় আলেম আমার বাসায় এসেছেন, বসেন। আপনি এত ধনী মানুষ আমার বাসার মধ্যে এসেছেন, তাড়াতাড়ি করে বসেন। বলেন না আমি বসবো না, আমার সন্তান এখানে এসেছিল। বলে হ্যাঁ। আমার সন্তান কি গোস্ত চেয়েছিল খেতে? বলে হ্যাঁ। বলে তাহলে তুমি কেন তাকে দাও নাই? বলে হুজুর আপনি এত বড় একজন ধনী মানুষ, এত বড় একজন আলেম, আপনি তো কোনো জাকাতের সম্পদই খান না। আর আমার বাড়িতে 2 মাস ধরে ভালোভাবে চুলা জ্বলে না, 2 সপ্তাহ ধরে আমার বাড়িতে চুলা ধরে না, আমার সন্তানেরা ক্ষুধার্তের কারণে কাতরাইতে ছিল। আমি রাস্তা দিয়ে মরুভূমি দিয়ে যাওয়ার পাশে দেখতে পেলাম একটি গরু মরে রয়েছে, সেখান থেকে কিছু গোস্ত আমি কেটে নিয়ে আসলাম। সেই গোস্ত নিয়ে এসে আমি পাতিলের মধ্যে রান্না করলাম। রান্না করে সেখান থেকে আমি আমার সন্তানদেরকে খাওয়াইতেছিলাম, সান্ত্বনা দিতেছিলাম। ইতিমধ্যে আপনার সন্তান এসে আমার কাছে থেকে গোস্ত চায়, কিন্তু বলেন তো আপনাকে আমি আপনার সন্তানকে এই গোস্তটা কিভাবে খাওয়াই? এই কথা শোনার পরে ঝরঝর করে তার চোখ দিয়ে পানি পড়ে গেল। তিনি অঝরে কান্না শুরু করে দিলেন, বলতেছে এত বড় দুশ্চিন্তার কথা, আমার বাড়ির পাশে একজন মানুষ না খেয়ে আছে, এটা আমি খোঁজ নিতে পারি নাই, এটা আমার বড় দোষ হয়ে গিয়েছে, এটা আমার বড় আইব, এটা আমি নিজেকে লজ্জিত মনে করতেছি, আমার খোঁজ নেওয়া দরকার ছিল, তুমি আমাকে মাফ করে দাও, আমি হজে যাব না। আমি একবার হজ করেছি, এটা আমার জন্য ফরজ ছিল, আমি হজে যাওয়ার জন্য যে টাকাগুলো রেখেছিলাম সব টাকাগুলো তোমাকে দান করে দিলাম, সব টাকাগুলো তোমাকে আমি দিয়ে দিলাম, এই টাকাগুলো দিয়ে তুমি প্রতিষ্ঠিত হও, এই টাকাগুলো দিয়ে তুমি তোমার বাড়ির খাবার কেন। এই কথা বলার পরে তার কিছুদিন পর বন্ধু একটা আসার পরে বলে, বন্ধু তুমি হজের মধ্যে কবে গেলাম? তোমাকে আমি দেখতেছি বাইতুল্লাহ তার সামনে তাওয়াফ করতেছ, বলে, ভাই আমি এই বছরে কোনো হজের মধ্যে যাই নাই, হজে যাওয়ার জন্য চেষ্টা করেছিলাম, হজে যাওয়ার জন্য টাকাও রেডি করেছিলাম, কিন্তু একজন গরিব দুঃখী মানুষের অবস্থা শুনে আমি হজের মধ্যে যাই নাই, ওই টাকাগুলো হজের জন্য দান করে দিয়েছি। হজের জন্য দান করি নাই, কিন্তু আমি ওই গরিব মানুষকে প্রতিষ্ঠিত হওয়ার জন্য দান করেছি। এইটা আল্লাহর কাছে এত বেশি পছন্দনীয় হয়ে গেছে, আল্লাহ তাআলা তার ওসিলায় 30 লক্ষ মানুষের, 6 লক্ষ মানুষের সমস্ত মানুষের হজগুলোকে কবুল করে নিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ আমি হজ করতেছি, আমি কখনো এই কথা বলতে পারবো না যে আমার হজটা কবুল হয়েছে বা আমার হজটা কবুল হয়েছে, আমি এই হজের মাধ্যমে সমস্ত মানুষের হজকে কবুল করে দিয়েছি। এটা কোনো পীর, এটা কোনো বুজুর্গ, এটা কোনো গাউস, এটা কোনো কুতুব কেউ বলতে পারবে না। কারণ আল্লাহ রব্বুল আলামিন 6 লক্ষ মানুষের মধ্যে, 20 লক্ষ মানুষের মধ্যে যারাই হজ করতেছে, সেই লক্ষ লক্ষ মানুষের মধ্যে থেকে একজন মানুষের হজকে আল্লাহ তাআলা কবুল করেন এবং সেই একজন মানুষের ওসিলায় সমস্ত মানুষের হজগুলোকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেয়। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর রসুল জানিয়ে দেয়, যেই ব্যক্তি আমার উপর আমার কবরকে জিয়ারত করবে সেই ব্যক্তির জন্য সুপারিশ করা কিয়ামতের ময়দানে আমার উপর ওয়াজিব হয়ে যায়। সেই ব্যক্তির জন্য আমি কিয়ামতের ময়দানে অবশ্যই সুপারিশ করব। কারণ আমি আপনি যদি আল্লাহর রসুলের সামনে একবার জিয়ারত করতে পারি বা আমি যদি আল্লাহর রসুলকে স্বপ্ন যোগে দেখতে পারি, তাহলে আমার আর আপনার জীবনটা ধন্য হয়ে যাবে। কারণ আল্লাহর রসুলকে যে ব্যক্তি একবার দেখতে পারে সে আল্লাহর রসুলকেই দেখতে পারে। কারণ আল্লাহর রসুলের সুরত পৃথিবীর মধ্যে কোনো শয়তান নিতে পারবে না, কোনো শয়তানকে আল্লাহ তাআলা এই শক্তি দেয় নাই, বরং কোনো বড় বড় শয়তান আল্লাহর সুরত নিয়ে আল্লাহ সেজে কোনো বড় বড় পীর ওলিকে ধোঁকা দিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত নবীর সুরত গ্রহণ করার মতো কোনো মানুষকে সুযোগ দিবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আসেন, আমার যে তেলাওয়াত করেছিলাম শুরুতে, আজকে আমরা প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করি। 5 ওয়াক্ত নামাজের মধ্যে সূরায়ে ফাতিহা এইটা আমরা 32 বার দিনে পাঠ করি। 17 রাকাতের মধ্যে আমরা 32 বারে এই আয়াতটা, এই সূরা ফাতিহা পাঠ করি। কিন্তু এই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি আলোচনা দিয়েছে, এত বেশি লেখা দিয়েছে, এত বেশি তাফসীর আল্লাহ রাব্বুল আলামিন দান করেছে। যদি আমার জীবনের জন্য সফলতা আনতে চাই, যদি আমি জান্নাতের সার্টিফিকেট অর্জন করতে চাই, তাহলে এই সূরা ফাতিহা থেকে আমার শিক্ষা নিয়ে যদি জীবন পরিচালনা করতে পারি, এই সূরা ফাতিহা আমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।